শতাব্দীর পর শতাব্দী ধরে যুদ্ধের কেল্লা শুধু পাথরের দেয়াল ছিল না, এ ছিল শক্তি, কৌশল আর আত্মত্যাগের দুর্গ। এই বিশাল প্রাচীরের আড়ালে প্রতিদিন চলত ঘন ঘন প্রস্তুতি। এখানে হাজার হাজার সৈনিক, কামার, শ্রমিক সবাই মিলে দিন রাত পরিশ্রম করত। কামান টানতে কত মানুষ শক্তি ঝরাত, গোলা বানাতে লাগত আগুন, লোহা আর অসীম ধৈর্য। রাতের অন্ধকারে মশান ধরিয়ে অস্ত্র পরীক্ষা করত সৈনিকরা, আর দিনের রোদে ঘাম ঝরত পরিখা পরিষ্কার করতে ও নতুন প্রতিরক্ষা বানাতে। প্রতিটি কামানের গর্জনের পেছনে ছিল অসংখ্য মানুষের ঘাম, অস্থির রাত আর ত্যাগের গল্প। একটি কামান ছোড়া মানে শুধু বারুদ জ্বলা নয়, তার সঙ্গে জড়িয়ে থাকত শত মানুষের পরিশ্রম, তাদের জীবন, তাদের আশা। যখন শত্রুর আক্রমণ আসত, কেল্লার প্রতিটি দরজা, প্রতিটি টাওয়ার, প্রতিটি কামান দাঁড়িয়ে যেত লড়াইয়ের প্রস্তুতিতে। এই কেল্লাগুলোই রক্ষা করেছে আমাদের ভূমি, আমাদের সংস্কৃতি।